নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট একটি ব্লগ নিয়ে আসছি আপনাদের সঙ্গে, আপনাদের সাথে। তাই প্রত্যেকটা বন্ধুকে জানাবো আন্তরিক শুভেচ্ছা এবং নমস্কার। বন্ধুরা, আমরা তো জানি যে দুর্গাপুজোয় আমরা কিন্তু 1,10,000 টাকা প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে যারা রেজিস্ট্রেশন ক্লাব আছে তারা কিন্তু পাচ্ছেন। কিন্তু একটা জিনিস কিন্তু আমরা দেখছি যে তবুও কিন্তু মানুষের পরে ঝুড় ঝুমুরগুলো কিন্তু চাঁদা তুলছে। এইটা কিন্তু আমাদের কিন্তু একটু বাধা দেওয়া উচিত। কেন 1,10,000 টাকা যখন পাচ্ছে তাহলে চাঁদাটা কেন নেবে? তাহলে চাঁদাটা আমরা কেন দেবো? আমাদের অনেক মা বোনরা রয়েছে যে সেখানে কিন্তু যে এখন বর্তমানে যা দিনকাল পড়েছে, 500 টাকা ইনকাম করতে গেলে অনেক পরিশ্রম, অনেক কষ্ট আছে। তাই বন্ধুদের বলবো, বন্ধুরা যারা 1,10,000 টাকা পাচ্ছেন তারা কিন্তু যদি চাঁদাটা না নেন গ্রাম থেকে, তাহলে কিন্তু সেই গ্রামটা কিন্তু আরও আনন্দ ফুর্তিতে কিন্তু মেতে উঠবে। কেন তাদের মনোযোগটা কিন্তু খুব ভালো লাগবে যে আজ এবছর আমরা চাঁদা দিলাম না, তবে আমাদের পুজোটা কিন্তু খুব সুন্দর হলো। দিদি একটুখানি 1,10,000 টাকা দিয়েছে, তাই আমিও কিন্তু বলছি যে খুব ভালো কাজ করেছে যে 1,10,000 টাকা দিয়েছে। কিন্তু আমি কিন্তু এই জিনিসটা আমি সমর্থন দেবো না, যেটা কিন্তু আমরা 1,10,000 টাকা পেয়েছে তবুও কিন্তু পাড়ায় পাড়ায় যে চাঁদা কাটছে, কেন? এটা কিন্তু উচিত না। আমরা কিন্তু চাঁদাটা যদি আমরা কিন্তু দেবো না, হ্যাঁ কারোর যদি সামর্থ্য থাকে, সে যদি ইচ্ছাভাবে দিতে পারে সে দিতে পারে, কিন্তু সেটা কিন্তু তার ব্যাপার। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো, বন্ধুরা যারা 1,10,000 টাকা পেয়েছে তাদের চাঁদা দেওয়া একদম উচিত না। এটা কিন্তু আপনাদের আমি বলছি, এবং আপনারাও কিন্তু এটা তাদেরকে বলবেন যে দাদা সরকার থেকে যে আপনারা 1,10,000 টাকা দিচ্ছে ওটা কিন্তু আমাদেরই টাকা, আমাদের ট্যাক্সের টাকা। আমরা যে জিনিস কিনি সেই জিনিসটা দিয়েই কিন্তু আমাদের ট্যাক্স নেয়, সেই টাকাটাই কিন্তু আপনাদের দুর্গাপুজোতে লাগানো হচ্ছে। তাহলে কি হলো, সেই একই ব্যাপার, যে চাঁদাটা দিতাম আমরা সেই চাঁদাটা আমরা ট্যাক্সের মাধ্যমে দিচ্ছি, তাহলে আমরা আর চাঁদা দিতে পারবো না, চাঁদা আমরা দিতে পারবো না। চাঁদা একবার দিয়েছি, বারবার আমরা দিতে পারবো না। কেন কি এখন আমাদের দুর্গাপুজো হচ্ছে, দুর্গাপুজোয় একটু বাচ্চা কাচ্চাদের যদি একটু আমরা বস্ত্র তুলে দিতে পারি, একটু মুখে যদি অন্ন তুলে দিতে পারি, তাহলে কিন্তু সেই হাসিটা কিন্তু অনেক বড় হাসি হবে। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো, বন্ধুরা আমার এই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই যে চাঁদা নিতে আসবে তাদেরকে বলবেন যে দেখুন আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে সরকার আপনাদের 1,10,000 টাকা দিয়েছে, তাহলে আমরা কিন্তু আর চাঁদা দিতে পারবো না। এটা কিন্তু আমাদের সত্যি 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 আমরা কিন্তু বলবো। কেন কি আমরা যদি না বলতে পারি আজকে, কালকে কিন্তু আবার চাঁদা নিতে আসবে, তাহলে কিন্তু আমরা সেই চাঁদার ভিতরেই কিন্তু পড়ে যাব। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো, বন্ধুরা আমরা এই জিনিসটা এবার কিন্তু আমরা লড়বো। কেন কি আমরা যদি না লড়তে পারি তাহলে কিন্তু আমাদের কিন্তু সবাই পেয়ে বসবে। কেন কি আমরা পকেট থেকে হ্যাঁ 100 টাকা 200 টাকা যদি দিই, 300 টাকা দিই, আমাদের কিন্তু অনেকটা কষ্ট হবে, অনেকটা পরিশ্রম হবে। যারা গরিব পরিবার 500 টাকা ইনকাম করে তাদের জন্য কিন্তু অনেক কষ্ট হবে। জানে না যে 500 টাকা কিভাবে কষ্ট করে নিয়ে আসতে হয়। রাজমিস্ত্রি কাজ করে একদিন নিয়ে আসুক, তাহলে সেই 500 টাকা দিয়ে যখন 200 টাকা চাঁদা দিতে যাবে তখন প্রাণে লাগবে, বুকে লাগবে যে হ্যাঁ আমরা কেন চাঁদা দিচ্ছি, এত কষ্টের পয়সা আমরা কেন 1,10,000 টাকা দিচ্ছি তো, তারপরেও আবার চাঁদা।
এই চাঁদার জন্য কিন্তু আমরা জুলুমের জন্য কিন্তু আর সহ্য করব না। তাই 1,10,000 টাকা যারা যারা পেয়েছে তাদের একদম চাঁদা দেওয়া উচিত না, আর তাদের চাঁদা তোলা উচিত না। তাদেরও একটা বিবেকে লাগা উচিত যে আমাদের সরকার থেকে 1,10,000 টাকা যখন দিয়েছে তাহলে গ্রাম থেকে আর আমরা চাঁদা তুলব না। এটা কিন্তু আমাদের সবাই যদি একটু আমরা মেনে চলতে পারি তাহলে কিন্তু আমাদের কিন্তু খুব ভালো হবে। তাই প্রত্যেকটা বন্ধুকে নমস্কার জানাই। বন্ধুরা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই, আমরা কিন্তু সবার সঙ্গে সবার সাথে থাকবো। এবং আমরা বলছি দেখুন দিদি কিন্তু ভালো কাজ করছে, 1,10,000 টাকা দিয়েছে, কিন্তু এই কথাটা যদি বলে দেওয়া উচিত যে সবাইকে দেখুন যারা যারা 1,10,000 টাকা পেয়েছে তারা কিন্তু চাঁদা কাটতে পারবেন না, কোনো পাড়া থেকে চাঁদা তুলতে পারবেন না, তবেই আমরা খুব সুন্দর আরও আনন্দ পেতাম। এটুকু বলে আপনাদের সবাইকে জানাই নমস্কার। জয় হিন্দ, বন্দে মাতরম।
কত সুন্দর পুজো দিয়েছে, শিবজি আছে, রাধা কৃষ্ণ আছে, খুব সুন্দর সাজিয়েছে। দেখুন সাজানোর জায়গাটা দেখুন এত সুন্দর লাগছে যে ধারণা করতে পারবেন না। দেখুন কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। দেখুন সবকিছু আছে, সবকিছু আছে কিন্তু। এই যে মামার বটিটা আছে, দেখুন এখানে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আছে একটা ছোট্ট শিলনোড়া, এটাই মশলা করতে হয়। এখানে আছে একটু চা, চা খাবেন তার জন্য গরুতে দুধ দেবে, গরুতে দুধ দেওয়ার পরে যে চাটা হবে সেই চাটা কিন্তু ভাঁড়ে করে খেতে হবে। দেখুন সেটাও কিন্তু কমপ্লিট করে রয়েছে। তারপরে দেখুন কত সুন্দর সুন্দর, এটা হচ্ছে আমাদের বহু পুরনো এক পুতুল রয়েছে, খুব সুন্দর। দেখুন এই রয়েছে গুড্ডু, তারপরে মাথা আঁচড়াতে হবে সেই চিরুনটাও রয়েছে। এই দেখুন গুড্ডু রয়েছে, এর নাম হচ্ছে গুড্ডু। আর গুড্ডু আর কি বাবা? গুড্ডু আর পুটু। আচ্ছা খুব সুন্দর দেখুন গুড্ডু পুটু এখানে সাজানো রয়েছে, শিবু কিন্তু এখানে রয়েছে। আচ্ছা দেখুন গ্যাস রয়েছে, উনুনে গ্যাস রয়েছে, কত সুন্দর গ্যাস রয়েছে। এই দেখুন ঝুড়ি, বাজার করতে যেতে হবে ঝুড়িতে করে, তাই ঝুড়িটাও কিন্তু খুব সুন্দর। দেখুন এই দেখুন রাধা কৃষ্ণ, ঝুলনের রাধা কৃষ্ণ। এই দেখুন জেসিবি, জেসিবি রয়েছে, মোটামুটি সবই রয়েছে। তারপরে আপনি যদি মেকআপ করেন, মেকআপ করার জন্য কিন্তু এখানে একটা বাক্স রয়েছে, অনেক কিছুই রয়েছে। দেখুন বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানটায়। আপনি এখানে দেখতে পারবেন অনেক রকম জিনিস সাজানো রয়েছে। দেখুন এখানে কলা রয়েছে, পেয়ারা রয়েছে, আপেল রয়েছে, সবকিছু সাজানো রয়েছে বন্ধুরা। এই দেখুন, এই দেখুন, এই হচ্ছে তিন্নি বুড়ি। তিন্নি বুড়ি তুমি কি কি বলবে বলো? হ্যাঁ বলো, তুমি কিছু বলো। আচ্ছা।
আচ্ছা,
এটা রাধা কৃষ্ণ, এইটা রাধা কৃষ্ণ, এইটা এটা লক্ষ্মী,
কি কি আছে প্রসাদে? মানে প্রসাদে যে 5 রকম ফল দিতে হয় সেটাও কিন্তু তিন্নি বুড়ির কাছে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। তিন্নি বুড়ি কিন্তু সবকিছু বানিয়ে রেখে দিয়েছে বন্ধুরা। আর জায়গাটা কত সুন্দর লাগছে দেখুন, অনেক সুন্দর রয়েছে। হ্যাঁ। হ্যাঁ, ব্যাগ নিয়ে, ব্যাগটা দেখাও একটু, ব্যাগটা দেখাও, ব্যাগটা ভালো করে দেখাও বন্ধু। এই দেখুন তিন্নি বুড়ি খুব সুন্দর। ওই ভ্যান কই দেখাও মামা। বাবা ভ্যানে করে বড় বড় একটা সমস্যা নিয়ে আসছে আমার মাম্মাম। আর গরুতে কি খেতে দিয়েছে সেটা বলো, বড় ফিরে বলো। যাক বন্ধুরা, এ দেখুন গরুকে ই দিয়েছে, খেতে দিয়েছে তুলসী পাতা। কেন কি গরুটার কাশি হয়েছে তো, তার জন্য সেখানে তুলসী পাতা দিয়েছে গরুকে খেতে। বাহ, খুব সুন্দর লাগলো। যাক, তিন্নি বুড়ির ভিডিওটা কেমন লেগেছে বন্ধুদের বলবে না? আর বলো সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে, সবাই একটু ভিডিওটা দেখবে, ঠিক আছে? তিন্নি বুড়ির কাছে কি কি আছে আমি তোমাদের আরো কিছু দেখিয়ে দেবো। আর তোমরা সবাই তিন্নি বুড়ির ভিডিওগুলো দেখবে, দেখো তিন্নি বুড়ি কত সুন্দর পুজো করছে। আর তোমরা বেশি বেশি করে কিন্তু ভিডিওটা দেখবে, সবাই একটু শেয়ার করে দেবে। হর হর মহাদেব।